গলা ভেজাতে ঘন ঘন ঠান্ডা জল পান করছেন? সাবধান, অজান্তে শরীরে কি মারাত্মক ক্ষতি হচ্ছে জানা আছে? কি হয় অতিরিক্ত ঠান্ডা জল পান করলে? কেন ক্ষতিকর ঠান্ডা জল? গরমে শরীর ঠান্ডা রাখতে কোন জল পান করবেন জানুন কি বলছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। গরমের দিনে কম বেশি সকলেই বরফ ঠান্ডা জল পান করে আরাম খোঁজেন। তবে বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত ঠান্ডা জল পান করা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং শরীরের স্বাভাবিক প্রক্রিয়াকেও ব্যাহত করতে পারে। অতিরিক্ত ঠান্ডা জল দ্রুত পান করলে পেটের অস্বস্তি, হজমের গতি ধীর হয়ে যাওয়া এবং অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আর কি কি হয় ঠান্ডা জল পান করলে? পেট ব্যথা ও গ্যাসের সমস্যা। ঠান্ডা জল পাকস্থলীর পেশিগুলিকে সংকুচিত করে, যা হজমের সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে যাদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা হজমজনিত সমস্যা রয়েছে, তাদের জন্য এটি বেশি ক্ষতিকর। আমেরিকান জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টারোলজি এক গবেষণা বলছে, অতিরিক্ত ঠান্ডা পানীয় গ্রহণ করলে হজমের গতি ধীর হয়ে যায়, ফলে গ্যাস ও পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে। হজম প্রক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি। ঠান্ডা জল পানের ফলে পাকস্থলীর তাপমাত্রা হঠাৎ পরিবর্তিত হয়, যা হজমের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করতে পারে। এতে পেটের রক্তনালী সংকুচিত হয়, ফলে হজম ধীর গতিতে হয় এবং গ্যাস, পেট ফাঁপা এবং অস্বস্তি দেখা দিতে পারে। শরীরের স্বাভাবিক ঠান্ডা করার প্রক্রিয়ায় ব্যাঘাত। অনেকেই মনে করেন ঠান্ডা জল পান করলে শরীর শীতল হয়, তবে বিশেষজ্ঞদের মতে এটি শরীরের স্বাভাবিক শীতলীকরণ প্রক্রিয়ার ওপর কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। ফলে ঘাম উৎপাদন কমে যায় এবং শরীর সহজে অতিরিক্ত তাপ ত্যাগ করতে পারে না। তাই চিকিৎসকদের মতে প্রচণ্ড গরমে বরফ ঠান্ডা জল পান না করে স্বাভাবিক বা হালকা ঠান্ডা জল পান করাই স্বাস্থ্যকর। যদি অতিরিক্ত ঠান্ডা জল পান করার পর পেটে অস্বস্তি বা হজমের সমস্যা অনুভূত হয়, তাহলে জল পানের অভ্যাস পরিবর্তন করা উচিত। খুব তৃষ্ণা পাওয়ার আগেই অল্প অল্প করে জল পান করা ভালো। গরমে শরীর ঠান্ডা রাখতে লেবু, পুদিনা বা শসা মিশ্রিত জল পান করা যেতে পারে। পাশাপাশি তরমুজ, শসা, কমলা লেবু ইত্যাদি খাবার শরীরে জলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। Bureau report, talk to time.